হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি চলে আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি কোথায় যাব না যাব সে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটাকে স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভাল লাগবে। তো আমি বাড়ি থেকে এখন বেরিয়ে গেছি দেখো রাস্তাতে। আর হচ্ছে আজকে আমরা মানে বাজারে যাব। আর রাস্তার সাইডে দেখো একটা গাছ থেকে ফুল নিয়ে এসেছে। এই ফুলটা কি ফুল বলো তো তোমরা কেউ চিনতে পারো কি না? তো দেখো আমি রাস্তায় চলে আসছি, টোটোর জন্য দাঁড়িয়ে আছি, বাট এখনও টোটোই আসছে না। আর তার জন্যই দাঁড়িয়ে আছি যে কখন টোটো ছাড়বে। তো গাইস আজকে বিকালের ওয়েদারটা দেখো সেই লাগতেছে, কিন্তু সেই মানে সেই লাগতেছে, আমার থেকে তো ভালোই লাগতেছে। দেখো রৌদ্র আছে কিন্তু তাও ভাল লাগছে। তারপরে গাইস দশ মিনিট দাঁড়ানোর পর আমরা ফাইনালি টোটো পেয়ে গেছি। আর দেখো গাইস রৌদ্রটা পুরোই মুখে লাগতেছে। আরেকজন তো মানে বাজারের ব্যাগ দিয়েই হচ্ছে ছাতা বানায় নিচ্ছে। টোটো থেকে নেমে সোজা আমি চলে আসছি, টাকা দেওয়ার ভয়ে যাইনি, ওদিকে টাকা দিচ্ছিলো। তো আমরা দেখো বাজারে ঢুকে গেছি, তো জামাইবাবু আসছে। তো এখানটায় যেতে যেতে ভাবছি যে কী কী নেবো। তারপরে সোজা আমরা মাছ হাটের দিকে চলে আসছি। দেখো কী ভিড়, আমার খুবই লজ্জা লাগছিলো। তারপরে সোজা এখান থেকে শাড়ি নিতে আসছি মায়ের জন্য। তো শাড়িগুলো দেখো কেমন কেমন, এই শাড়িটা আমার থেকে খুবই ভাল লাগছিলো। তো বাট এই শাড়িটা মায়ের গায়ে মানাবে না, তার জন্য আর এই শাড়িটা নেওয়া হলো না। তো ভাইটা আরও শাড়ি বার করছিলো, বাট একটা শাড়িও মানে কালারগুলো আমাদের পছন্দ হচ্ছিলো না, তাই আর শাড়ি নেওয়া। তো ডিমের ট্রে নিয়ে নিলাম এখান থেকে। ডিমের ট্রে নিয়ে এখন বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেছি। তো বাড়ি এখন হেঁটে হেঁটেই যাবো, তার জন্য হাঁটা শুরু করলাম। আর এখন টোটো পাওয়া যায় না। তো দেখো গাইস এই ব্রিজটা থেকে গিয়ে আসো, আমাকে কমেন্টে জানাও। তো গাইস হেঁটে হেঁটে ফাইনালি আমরা বাড়ি চলে আসছি। তো আমি আজকে ব্লগটা অনেক শর্ট হয়ে যাবে, কারণ আমি অনেক কিছু স্কিপ করে দিয়েছি, বা বাজারে কি করেছি না করেছি সব কিছুই মানে অনেক লজ্জা লাগছিলো। তারপরেও আমি ভিডিওটা করছি, কিছু কিছু স্কিপ মানে করে দিয়েছি ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।